এই বয়সে উনি যে এনার্জি নিয়ে কাজ করেন, আমি 9 রাত একটানা জেগে কাজ করেছি, আমি ক্লান্ত হয়ে ঘুমিয়ে গেছিলাম, কিন্তু উনি ঘুমাননি, ওনার চোখ জেগেছিল। এই তো স্বপ্ন। Anyway, the great sage Buddha overcame sufferings by striving for Nirvana in life. Nirvana shows us the path to disillusionment, and it can be attained through lifetime. Gautama Buddha gave us the Eightfold Path to find the ultimate bliss of Nirvana. It is possible to build a peaceful world by observing it in our daily lives. May I now request Mr. Mikhail Islam, the curator of the exhibition and a learning designer, Learning Design Studio. The organization is patronizing our exhibition as well. Thank you so much. And Mikhail Bhai is very comfortable to speak in English.
Thank you. Welcome, everyone. It's great to have you all here. I'll keep my remarks short. So Buddhism, alongside Sanatana Dharma and Islam, providentially formed the magnificent bedrock, spiritual bedrock, that is our Bengali culture and consciousness. Their sacred art eternally provides a salvific support to the human being's sacred vocation for spiritual realization. Buddhist art thereby recollects and reminds us of the Buddha's sacred nature within ourselves and within our world. This exhibition's traditional artwork, Buddhist play Nirvan, spiritual Charjapad songs, and Buddhist art philosophy discussion artistically express Buddha's teachings and the eternal presence and possibility of nirvana, awakening, or divine bliss within every human life, here and now. As a revered Sufi saint may have put it, Nirvana is infinitely close to the human being, but the human being is infinitely far from Nirvana. These eternal expressions of Bengal's Buddhist art illuminate the precious virtues of sacred compassion, peace, kindness, generosity, and sacred community, Shangho, which form the very path of Nirvana.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এলাকার দাদা পরিচিত আর কি। আমরা এক স্কুলে মানে পড়ছি আর কি। আমার স্কুলের দাদা। হ্যাঁ।
We hope this exhibit, under the blessed days of Buddha Purnima, serves as a spiritual remembrance of the divine promise of Nirvana Buddha can awaken us to here and now.
3 বছর।
Thank you.
Thank you, Mikhail Bhai. Joy Guru. আমি এখন ভাবনগর সাধু সংঘের সভাপতি এবং বাংলা একাডেমির উপপরিচালক ডক্টর সাইমন জাকারিয়াকে ওনার বিশেষ অতিথির বক্তব্য প্রদানের জন্য বিশেষ অনুরোধ করছি। ধন্যবাদ।
জয়গুরু।
না, লাইভ
সবাইকে আমার ভক্তি এবং প্রীতি জানাচ্ছি। আর আমি পৃথিবীর বিভিন্ন দেশে বক্তৃতা করি, সেসব জায়গায় যে বাংলাতেই বক্তৃতা করি, ইংরেজি থাকে সবার বোঝার জন্য অনুবাদ বা ইন্টারপ্রিটেশন। বাংলাদেশে দাঁড়িয়ে তো বাংলাতেই কথা বলবো, এটাই স্বাভাবিক। কিন্তু আমাদের সামনে দুইজন সম্মানিত মানুষ আছেন যাদের জন্য বোধগম্য করে তোলার জন্য আমি খুব কায়দা করে আমার কথাগুলো ইংরেজিতেও লিখে নিয়ে আসছি, সেটা তারা পাঠ করবেন। তবে যে কথাগুলো এখানে লেখা আছে সেগুলোই আমি আপনাদেরকে বলছি বাংলায়। যে আমরা খুবই আনন্দিত যে বাংলাদেশের প্রাচীনতম যে আত্মপরিচয়ের জায়গা আমাদের বুদ্ধ দর্শন, বুদ্ধের দর্শন থেকে জাত বিচিত্র ধরনের শিল্পকলার চর্চা হতো বাংলাদেশে, সেটা ভিজুয়াল আর্টস হিসেবে পেইন্টিং, ভাস্কর্য, টেরাকোটা, এমনকি নাটক, নৃত্য, সঙ্গীত। কিন্তু দুঃখের বিষয়, আমাদের দেশে এই বুদ্ধ সাধনা এবং বুদ্ধ দর্শনজাত শিল্পচর্চার ঐতিহ্য বিলুপ্ত হয়ে গেছে। কিন্তু আজকে যদি আমরা তাকাই দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশে, এমনকি পৃথিবীর বিভিন্ন দেশে, এই বুদ্ধ দর্শনকে কেন্দ্র করে অসাধারণ সব চিত্রকলার চর্চা হচ্ছে, সঙ্গীতের চর্চা হচ্ছে, নৃত্যের চর্চা হচ্ছে, নাট্য চর্চা হচ্ছে। সেই দৃষ্টিকোণ থেকে বাংলাদেশে বৌদ্ধ দর্শনকে কেন্দ্র করে ধারাবাহিকভাবে এরকম চিত্র প্রদর্শনী বা শিল্প প্রদর্শনীর আয়োজন করা অবশ্যই অভিনন্দনযোগ্য। এর জন্য অভিনন্দন প্রাপ্য বাংলাদেশের প্রাচ্য চিত্রকলা অনুশীলন সংঘ এবং অবশ্যই আলিয়স ফ্রান্সেস ঢাকা, তারা যে ধারাবাহিকভাবে দ্বিতীয়বারের মতো এই প্রদর্শনীর আয়োজন করছেন। তবে এবারকার আয়োজন গতবারের থেকে আরো বেশি ডাইনামিক আমি বলবো, এই কারণে যে বৌদ্ধ দর্শন শুধুমাত্র চিত্রকলায় প্রতিবিম্বিত নয় বা প্রতিসরিত নয় বা উদ্ভাসিত নয়, বৌদ্ধ দর্শন দিয়ে এদেশে সঙ্গীত রচনা করেছেন আমাদের সাধকেরা। আজকে যদি লালন ফকির বলেন, তার গানের ভিতরে দর্শন পাবেন, বৌদ্ধ দর্শন আছে লুকায়িত।
সেটাকে যদি খোলসা করতে হয় আমাদের যেতে হবে চর্যাপদের কাছে, কারণ লালনপন্থীদেরই পূর্বপুরুষ বা পূর্ব সাধক বা পূর্ব চর্চাকারী চর্যাপদের সাধকরা। যদি নাটকের কথা বলি তাও বলতে হবে নাচন্তি বাজিল গান্তি দেবী বুদ্ধ নাটক বিসমা হই। এই যে বুদ্ধ আধ্যাত্মিক, যেটা মিখাইল ভাই খুব সুন্দর করে বললেন যে বৌদ্ধ দর্শন কেন্দ্রিক যে আধ্যাত্মিক সাধনার জাত হয়ে আমাদের এখানে যে শিল্পকলার চর্চা হয়েছে তার ভিতরে নাটক এবং নৃত্যের অপূর্ব সম্মিলন আছে। এবারকার উৎসবে বুদ্ধ নাটকের যে নির্বাণ পালা অভিনয় হবে সেটা আমাকে ভীষণভাবে আপ্লুত করেছে। আমি চেষ্টা করছিলাম 1993 সাল থেকে এদেশে বুদ্ধ নাটকের ঐতিহ্যের ধারা গ্রামের পাশাপাশি নাগরিক চর্চার ভিতরে আসুক, সেই চেষ্টা থেকে বোধিদ্রুম বা ননৈরমণি এসব নাটক লিখেছিলাম এবং পৃথিবীর বিভিন্ন দেশে সেসব নাটকগুলো অভিনন্দিত হয়েছে। কিন্তু পুনর্জাগরণের যে ধারা, সেই ধারাটা জোরালোভাবে আমরা করতে পারিনি। আমরা শুধু আমাদের উপস্থাপক এবং আমাদের অধ্যাপক মলয়বালা বলছিলেন যে আমরা চর্যাপদের গানের পুনর্জাগরণের কাজটি করি সোহরাওয়ার্দী উদ্যানের মতো গাছতলায়, এবং সেটি 500তম অধিবেশন অতিক্রান্ত হয়ে আমরা আপনাদেরই সহযোগিতায়, বিশেষ করে প্রাচ্যকলা অনুশীলন সংঘ এবং মিখাইল ইসলাম এবং আমাদের অন্যান্য বন্ধুদের সহযোগিতা নিয়ে আমরা কিন্তু প্রথমবারের মতো বাংলাদেশে 3 দিন ব্যাপী চর্যাপদের পুনর্জাগরণ উৎসব হয়েছে। বাংলাদেশের প্রথমবারের মতো চর্যাপদ সঙ্গীত শোভাযাত্রা হয়েছে এবং চর্যাপদ নিয়ে 5 ঘন্টা ব্যাপী সেমিনার হয়েছে, কর্মশালা হয়েছে এবং আমরা সঙ্গীতানুষ্ঠান করেছি। তা আমরা খুব আনন্দিত। এই যে নির্বাণ, এই বিষয়কে কেন্দ্র করে যে যৌথ প্রদর্শনীর আয়োজন শিল্পকর্ম প্রদর্শনীর অন্তর্ভুক্ত হয়েছে, সেখানেও চর্যাপদের পুনর্জাগরণের আসরকে সম্পৃক্ত করা হয়েছে। এর জন্য আমরা কৃতজ্ঞতা জানাই আলিয়স ফ্রান্সেস এবং প্রাচ্য চিত্রকলা অনুশীলন সংঘের কর্মকর্তাদের কাছে। একই সঙ্গে আজকের আসরে আমাদের সংঘানন্দ মহাথেরো সিলেট থেকে আসছেন, তাকেও ভক্তি জানাই। তার কাছ থেকে অনেক কিছু শিখলাম আজকে ব্যক্তিগত আলাপচারিতায়, যে সিদ্ধার্থ গৃহত্যাগ, আপনারা শুনলে অবাক হবেন। আপনারা যদি গ্রামে যান, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার বা চট্টগ্রামের গ্রামে বৌদ্ধ ধর্ম অনুসারীরা তাদের কৃত্যাচার, অর্থাৎ কেউ মারা গেলে তাদের শ্রাদ্ধের অনুষ্ঠানে একটি নাট্যপালা করে, সেটির নাম সিদ্ধার্থ গৃহত্যাগ বা রাজা অঙ্গুলিমান বা রাজা অশোকা। এইসব পালার ভিতরে যে কাহিনীগুলো চারিত হয় সেই কাহিনী দিয়ে কিন্তু আপ্লুত হয়ে আমি আজকে শুনে অবাক হয়েছি যে আজকে সংঘানন্দ মহাথেরো তিনি কিন্তু এই বুদ্ধ নাটকের ধারাটাই তার ছোটবেলায় বাল্য বয়সে তাকে আপ্লুত করে এবং সেখান থেকে তার মনের ভিতরে বাসনা জেগেছিল যে তিনি গৌতম বুদ্ধের মতো সন্ন্যাস নিতে চান, মানুষের কল্যাণের জন্য নিজের জীবনকে ব্যয় করতে চান, এবং তার প্রমাণ হিসেবে তাকে আমরা পেয়েছি। নাটকের কি শক্তি, সঙ্গীতের কি শক্তি, সেটির একটি জলজ্যান্ত প্রমাণ এবং প্রকাশ আমরা কিন্তু আমাদের সামনেই দেখতে পাচ্ছি। তা আমি আর বেশি কথা বলবো না। আজকে যারা উপস্থিত আছেন তাদের সবাইকে আবারও আমার ভক্তি এবং প্রণতি জানিয়ে আমার বক্তৃতা শেষ করছি। সেই সঙ্গে আলিয়স ফ্রান্সেস এবং প্রাচ্য চিত্রকলা অনুশীলন সংঘ তাদের এই বিশাল এবং বৈচিত্র্যময় কর্মযজ্ঞের সাফল্য এবং পূর্ণাঙ্গ ভাবে যেন সঠিকভাবে সুন্দরভাবে উদযাপিত হয় সেটার আশাবাদ ব্যক্ত করে সবার মঙ্গল কামনা করে এখানেই শেষ করছি। জয় গুরু, আলেক সাই।
জয় গুরু ডক্টর সাইমন জাকারিয়া, অনেক ধন্যবাদ ওনাকে ওনার বিশ্লেষণধর্মী, তথ্যবহুল এবং অতি মূল্যবান বক্তব্য প্রদানের জন্য। Bonsoir. Maintenant, je invite le directeur de Alliance Française de Dhaka, Monsieur François Gronzo, pour parler cette sujet. Merci beaucoup à tous.
I'm really impressed, because he improved his French speaking. Where did you do that? Huh? <laughs> So, no, just one thing. <clears throat> It's the second time we organize this exhibition and this event. And I think if you can make it a regular event every year, I will be very happy. Because it shows also the diversity of culture in Bangladesh. And this point is very important also in Alliance Française because we are committed in the cultural diversity. So thanks to organize this event. Thank you.
Merci beaucoup. Monsieur François. Buddham sharanam gacchami, Dhammam sharanam gacchami, Sangham sharanam gacchami. আমরা অত্যন্ত কৃতজ্ঞ এবং আনন্দিত আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন সিলেট বৌদ্ধ বিহারের অধ্যক্ষ সংঘানন্দ মহাথেরো। সংঘানন্দ মহাথেরোকে আমি আমার মূল্যবান বক্তব্য প্রদানের জন্য বিশেষ অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।
সবাইকে শুভ বুদ্ধ পূর্ণিমার শুভেচ্ছা জানাচ্ছি। আগামী 22শে মে শুভ বুদ্ধ পূর্ণিমা উদযাপিত হতে যাচ্ছে। তার এই প্রাককালে আজকের এই এত সুন্দর একটা আয়োজন, আমি গত বছর থেকে এই আয়োজনের সাথে যুক্ত হয়েছি এবং নিজেকে ধন্য মনে করছি যে এতগুলো গুণীজন এত সুন্দর একটা কাজ করছেন, সে কাজের সাথে আমার মতো একজন অতি নগণ্য একজনকে যুক্ত করেছেন, সেজন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাচ্যকলা অধ্যয়ন অনুশীলন সংঘের সকলকে, বিশেষত মলয় স্যার সহ অন্যান্য তার সহকর্মী যারা আছেন, এবং এই টোটাল আয়োজনটা যিনি তত্ত্বাবধান করছেন মিখেলাই ইসলাম মহোদয়, আমাদের অত্যন্ত প্রিয়জন, এবং এই যেই প্রাঙ্গণে আমরা দাঁড়িয়ে এই দুটি কথা বলছি, বুদ্ধকে চর্চা করছি, এই ইনস্টিটিউটের যিনি প্রধান পরিচালক ডিরেক্টর আলিয়াস ফ্রাসোয়া বুজো মহোদয়, এবং আমাদের বাংলা একাডেমির ডেপুটি ডিরেক্টর অত্যন্ত গুণীজন, সাধু সঙ্গের একজন সজ্জন, তারা দুজনেই সাধু সঙ্গে আছেন। আমি এত বেশি প্রীত হয়েছি, গত বছর মিসেসের সাথে পরিচয় হয়নি, ওনারা দুজনে সাধু সঙ্গে আছেন, দুজন সাধুর সৎসঙ্গ লাভ করেছি, তো অত্যন্ত ধন্য মনে করছি সাইমন জাকারিয়া মহোদয়। আজকে এখানে ভারত বাংলাদেশের শিল্পীবৃন্দ বুদ্ধকে উপস্থাপন করছেন। আসলে আমাদের মধ্যে একটা ধারণা আছে বা এই ধরনের একটা চেতনা কাজ করে যে আমাদের ভারতবর্ষের যে শিল্পকলা, ভারতের যে দর্শন, ভারতের যে উদ্ভাবন, এগুলো মনে হয় আমরা সেই ইউরোপের সাথে আমরা কম্পেয়ার করতে পারি না। এই ধরনের একটা সাধারণ মানুষের মধ্যে এক ধরনের ধারণা আছে, একটা হীন ধারণা নিয়ে আমরা বসবাস করি। তো আমরা দেখতে পাচ্ছি যে সেই হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতা থেকে সেখানেই কিন্তু বুদ্ধের পরিচয় পাওয়া যায়। এখন হয়তো আপনাদের মধ্যে প্রশ্ন আসতে পারে, বুদ্ধ তো 2500 বছর আগে, তো আরো 5000 বছর আগে কি করে বুদ্ধ সেখানে যাবেন? অনেকেই জানেন, হয়তো অনেকেই জানেন না বিষয়টা। বুদ্ধের আগে আরো 28 জন বুদ্ধ এই পৃথিবীতে এসেছিলেন এবং সেগুলো গৌতম বুদ্ধ বলে গেছেন তাদের কথা। বৌদ্ধ যে দর্শন সেটা কিন্তু বুদ্ধ আবিষ্কার করেননি, সেটা বুদ্ধ তৈরি করেননি। বুদ্ধের যে প্রথম ধর্ম দেশনা বা ধর্মবাণী, সেটাকে বলা হয় ধর্মচক্র প্রবর্তন সূত্র। অর্থাৎ ধর্মের চাকাটা ছিল, সেটা কোনো কারণে স্টপ হয়ে গিয়েছিল, সেটাকে পুনঃপ্রবর্তন করেছেন মাত্র গৌতম সম্যক সম্বুদ্ধ সেটাকে প্রবর্তন করেছেন। তারও পূর্বে আরো অনেক বুদ্ধ এই ধরাধামে এসেছেন, তারা সেই বৌদ্ধ দর্শনটাকে উপস্থাপন, অর্থাৎ নির্বাণ দর্শনটাকে উপস্থাপন করেছেন।
তো সেই দর্শনটাকে পুনর্বার গৌতম বুদ্ধ এসে আবিষ্কার করেছেন, প্রবর্তন করেছেন। এই জন্য বলা হচ্ছে ধর্মচক্র প্রবর্তন সূত্র, বুদ্ধের প্রথম ধর্মবাণী, যেটা সারনাথে প্রথম প্রকাশ করেছিলেন পঞ্চবর্গীয় শিষ্যের কাছে। তো সেই থেকে আমরা দেখি এই ভারতবর্ষ বুদ্ধের সময়কাল আরেকজন মহাপুরুষ, সেটা হচ্ছেন মহাবীর, আপনারা সবাই জানেন। এই দুজনেই কিন্তু প্রচন্ড অহিংসবাদী ছিলেন এবং তাদের হাত ধরে এই ভারতবর্ষে এত বেশি অহিংসার আবাদ হয়েছে যে পরবর্তীতে কেউ সহিংস মতবাদ ভারতবর্ষে আর প্রতিষ্ঠা করতে পারেনি। অদ্যবধি আমরা আবার খেয়াল করবেন, এই ভারতবর্ষে বা বাংলাদেশে বলুন, আমরা যেটা পুরো একটা সাবকন্টিনেন্ট, এটাকে প্রাচীন নামটা হচ্ছে জম্বুদ্বীপ। ভারতবর্ষের প্রাচীন নামটা হচ্ছে জম্বুদ্বীপ, আপনারা সেটা অনেকে জানেন। তো এই জম্বুদ্বীপের মধ্যে কোন এক্সট্রিমিজম কখনোই বিস্তার লাভ করতে পারেনি এই দুজন মহাপুরুষের কারণে। তারা সাধারণ মানুষের মধ্যে এত বেশি আবাদ করতে সক্ষম হয়েছিলেন যে এখানে কোনো এক্সট্রিমিজম কখনোই বিকশিত হতে পারেনি।
ও আচ্ছা, এই জন্য তোরে আনছি, দেখছো? কাজে লাগে কত। 23 তারিখ আসিস, চর্যাপদের গান হবে, কান হোপ্পা কুরুপ্পা কুকুরিমা।
বুদ্ধকে বলা হয় লোকশিক্ষক, সাত্তা দেব মানুষ লোকাসাতি, লোকশিক্ষক। বুদ্ধের অন্যতম একটা গুণ হচ্ছে লোকশিক্ষক। তিনি জেনারেল টিচার। উনি ছোট বাচ্চাদের জন্য যখন আসেন তাদেরকে ছোট বাচ্চাদের মতো করে বুঝাবেন।
এখন তো মানুষ বেশি হয়ে গেছে, খাবার পাওয়া যাবে না, আগে খাইতে হবে। তুমি আবার আগে পাইলে আমার জন্য একটা প্লেট নিয়ে নিও।
যখন কোনো সাধারণ জন আসেন তখন তাকে সাধারণ জনের মতো করে বোঝাতে পারতেন। আবার যখন কোনো পণ্ডিত বিদগ্ধ জন আসতেন তাকে সেই পাণ্ডিত্যতা দিয়ে বুঝাতে পারতেন বলে তিনি লোকাসাথে লোকশিক্ষক, তার বুদ্ধের একটা গুণ। তো এই গুণগুলোকে আমরা পরবর্তীতে, আমি বৌদ্ধ ভিক্ষুদের দোষ দেব, বৌদ্ধ ভিক্ষুরাই বুদ্ধকে একটা গণ্ডির মতো আবদ্ধ করে ফেলেছেন। তারা বুদ্ধের মূল আদর্শ, মূল নীতি থেকে বিচ্যুত হয়ে গিয়ে, বুদ্ধের মূল আদর্শ থেকে দূরে সরে গিয়ে তারা বুদ্ধকে খণ্ডিত করে ফেলেছেন, বুদ্ধকে সীমাবদ্ধ করে ফেলেছেন, গণ্ডিবদ্ধ করে ফেলেছেন।
না যাবে
বুদ্ধ কিন্তু কোনো ব্যক্তি বিশেষের জন্য, সম্প্রদায় বিশেষের জন্য নন, তার জ্ঞানটা ছিল সমগ্র মানব জাতির জন্য, সমগ্র প্রাণী জগতের জন্য।
মারিয়া আসছে মানে আগায় নিয়ে আসতেছে,
যিনি সাব্বে সত্তা সুখিতা হন্তু বলতে পারেন, তিনি তো কোনো ব্যক্তি বিশেষের হতে পারেন না, তিনি সকল প্রাণীর।
বেবি নিয়ে আসবে।
বুদ্ধের মৈত্রীর একটা এক্সাম্পল হচ্ছে, দুটো এক্সাম্পল বলা হচ্ছে। একটা বলছেন যে মাতা ইয়াথা নিয়াং পুত্তাং আয়ুসাইক পুত্তাং মানুরাক্ষে এভাম্পি সাবা ভূতেষু মানসাং ভাবাইয়া পরিমাণাং। বুদ্ধ মৈত্রীর উপমা দিতে গিয়ে, উদাহরণ দিতে গিয়ে বললেন, মাকে নিয়ে আসলেন, কারণ পৃথিবীতে মায়ের মতো মৈত্রী আর কেউ প্রদর্শন করতে পারবেন না। মা যেমন তার একমাত্র সন্তানকে নিজের আয়ু দিয়ে, জীবন দিয়ে রক্ষা করেন, তেমনি করে সকল প্রাণীর প্রতি, সকল সত্যগণের সর্বভূতেষু মানসাং ভাবাইয়া পরিমাণাং, তোমাদের মনের মধ্যে সেই রূপ ধারণা পোষণ করবে, ওই মায়ের মাতৃ স্নেহ, মাতৃ মমতা, মাতৃ ভালোবাসাটা পোষণ করবে। কি ধরনের সেই সত্যগুণ কেমন? দিট্টা বা দিট্টা এসা দূরে বসন্তে আবি দূরে, দেখা যাচ্ছে দেখা যাচ্ছে না। এখানে আমরা কিছু মানুষ গুনতে পারবো, এখানে কি অদৃশ্য ভাইরাস গুনতে পারবো?
আমরা সেটা গুনতে পারবো না। তো এই জন্য দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না, এমন অনেক সত্য আছে যেগুলো সত্যগুলোকে দেখা যাচ্ছে না, দূরে বা নিকটে, যত দূরে থাকুক বা যত নিকটে থাকুক, সকল সত্যগণের প্রতি আমি মৈত্রী বা ভালোবাসা পোষণ করছি। এই এত বড় কথাটা যিনি বলতে পারেন, তিনি কি কোনো নির্দিষ্ট সম্প্রদায় হতে পারেন? বৌদ্ধদের বুদ্ধ নন, বুদ্ধ হচ্ছেন সার্বজনীন। যারা জ্ঞানের চর্চা করবেন, যারা জ্ঞানের অনুশীলন করবেন, যারা নীতির অনুশীলন করবেন, তারাই বৌদ্ধ, তারাই বুদ্ধকে, বুদ্ধের আদর্শের অনুপ্রাণিত বা বুদ্ধের অনুসারী বলা যায়। আমরা এখন হয়তো কিছু মানুষকে আইডেন্টিফাই করছি যে বৌদ্ধ, বৌদ্ধ সম্প্রদায়, এটা বুদ্ধ কখনোই চাননি। বুদ্ধ বৌদ্ধ সম্প্রদায় সৃষ্টি করতে চাননি কখনোই। যদি তাই চাইতেন, ওই সময়কালে অনেক সম্প্রদায় ছিল, তো বুদ্ধ ওই কোন একটা সম্প্রদায়ের সাথে অ্যাড হয়ে গেলেই পারতেন, কিন্তু বুদ্ধ কখনো কোনো সম্প্রদায় সৃষ্টি করতে চাননি। আমরা আমাদের জ্ঞানের সীমাবদ্ধতার কারণে, আমাদের সীমাবদ্ধতার কারণে, আমাদের ক্ষুদ্রতা দৈন্যতার কারণে বুদ্ধকে আমরা ছোট একটা গণ্ডির মধ্যে আবদ্ধ করে ফেলেছি। আজকে এই প্রাচ্য কলা অনুশীলন তারা বুদ্ধকে সবার মাঝে ছড়িয়ে দেওয়ার যে মহান উদ্যোগ নিয়েছেন, আমাদের সাধু সংঘের একজন মহান পুরুষ আছেন, তিনি দেশে দেশে প্রচার করছেন, বুদ্ধকে সবার মাঝে নিয়ে যাচ্ছেন। আমি তাই নগণ্য একজন বুদ্ধপুত্র হিসেবে তাদের কাছে কৃতজ্ঞতা জানাই। এবং আলিয়াস ফ্রান্সিস যে এত সুন্দর আমাদের একটা স্থান করে দিয়েছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আগামী 2 দিন পরেই বুদ্ধ পূর্ণিমা, একদিন পরে বুদ্ধ পূর্ণিমা, আবারও সবাইকে বুদ্ধ পূর্ণিমার শুভেচ্ছা জানাচ্ছি এবং সবার নিরোগ দীর্ঘ জীবন, মঙ্গলময় জীবন কামনা করছি। সভ্যে সত্তা সুখিতা হন্তু, জগতের সকল প্রাণী সুখী হোক।
অজস্র ধন্যবাদ অধ্যক্ষ সিলেট বৌদ্ধবিহার সংঘানন্দ মহাথেরো।
আরেকটু দিত তোর হাতটা দিয়ে নিয়ে একটু
আমি এ পর্যায়ে সম্মানিত অতিথিবৃন্দদের অনুরোধ করব গ্যালারিতে গিয়ে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এবং রবীন্দ্রনাথ ঠাকুরের গান আগুনের পরশমণি এর সঙ্গে একটি নৃত্য পরিবেশিত হবে।
কেটে দিলাম কি?
আমরা তাদের উদ্বোধন হওয়ার পরে আপনাদের জন্য রিফ্রেশমেন্ট আছে। সুজাতা পায়েস রান্না করে দিয়েছেন আমাদের জন্য, তো আমরা সেটা সেবা নিব। এরপরে আমাদের নাটক, নির্বাণ নাটকের মঞ্চায়ন, যেটা তেজগাঁও কলেজের শিক্ষার্থীবৃন্দরা করবেন ডক্টর লতা সমাদ্দারের নির্দেশনায়, সেটা আমরা উপভোগ করব। আশা করছি সে পর্যন্ত আপনাদের সবাইকে সাথে অসংখ্য ধন্যবাদ।
তন্ময় সত্যি চলে গেল না বলেই?
আচ্ছা, আমাদের Exhibition opening দেন রিফ্রেশমেন্ট, আমাদের নাটক শুরু হবে 7:30টায়। এর আগে ছোট্ট একটা ওপেনিং আছে, নাটকের উদ্বোধনী মঞ্চায়ন যেহেতু প্রধান অতিথি আছেন, সেখানে আমরা কিছু কথা শুনব। আপনাদের অসংখ্য ধন্যবাদ।
8টা পর্যন্ত
চলুন আমরা গ্যালারির দিকে উদ্যত হই।
আপনি কই লাইভ এখনো কাটবো নাকি? কেটে দেবো নাকি প্রদীপ পর্যন্ত রাখবো? কেটে দাও, কেটে দাও।